আচ্ছা, আমরা যে সারাক্ষণ চিন্তা করি Apu Biswas, তারপরে হচ্ছে শাকিব খান, এদের ভক্তরা যে সারাক্ষণ মানে ইয়ে হয়ে থাকে, টেনশন করে যে সাকিব অপুর মিল হলো কিনা, তারা একসাথে খাচ্ছে কিনা, কি করছে, কবে তাদেরকে একই ফ্রেমে দেখতে পাবো, কবে সাকিব জয় তারপরে Apu Biswas এদেরকে নিয়ে একসাথে একই ফ্রেমে দেখতে পাবো, কবে এরকম একটা ছবি দেখতে পাবো, কবে দেখবো যে ওনারা একসাথে থাকছে, ঘুরছে, তাই না? কত চিন্তা তাদেরকে নিয়ে, তার মানে সাকিব অপুর ভক্তদের। তো এমনও তো হতে পারে তারা একসাথে খাচ্ছে, একসাথে ঘুমাচ্ছে, একসাথে চলাফেরা করছে, সবকিছু কি ভক্ত দর্শকদের মাঝে তারা সবকিছু প্রকাশ করবে? তাহলে তো তারা সাধারণ মানুষের মতন জীবনযাপন করত, সেলিব্রিটি হতো না, প্রেম করলে লুকায়া কারোর সাথে দেখা করতো না। মানে আমাদের মিডিয়ার কি হয়, একটা প্রেম করলে এক কাপ চা খাবো রেস্টুরেন্টে, সেটাও 10 বার চিন্তা করি যে কেউ দেখে ফেললো কিনা, এটা নিয়ে সবসময় চিন্তা করি। সুতরাং আপনারা অপু সাকিবের ভক্তরা টেনশন না করে তাদের জন্য দোয়া করেন যে তারা যেন পরিবার, দিন শেষে তারা একটা পরিবার, সেই পরিবার একসাথে যেন সবাই মিলে একসাথে থাকতে পারে, একসাথে ভালো থাকে, সুস্থ থাকে, সবার ব্যবসা বাণিজ্য যাতে ভালো হয়, সাকিব ভাইয়ের ছবিগুলা যাতে ব্যবসা সফল হয়, অপু দিদির কাজগুলা যেন সফল হয়, আমরা এই দোয়া করি, এটাই আমাদের প্রার্থনা করা উচিত, তাই না? এই জন্য আমরা সবাই দোয়া করি সাকিব অপু তার পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাক, সুখে থাক। তোদের মতন নষ্টা মহিলা যারা পরকীয়া করে, ওইসব নষ্টা মহিলাদের জন্য আমাদের মতন সরল সহজ মেয়েরা স্বামীকে ধরে রাখতে পারে না। যেসব নারীরা একটা নারী হয়ে আর একটা নারীর সংসার ভেঙে ফেলে, তারা তো আসলে সংসার ভাঙে না, একটা মসজিদ ভাঙে। আর সেটা যে কত ভয়ঙ্কর, তারা সেটা পদে পদে টের পায়।